আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, bangladesh ব্যাংকে ঢুকে পড়ল অস্ত্রধারী, অতপর এরপর জানিয়ে দিব চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বিক্ষোভ, গুলি। এবারে জানাবো ব্যবসায়ীদের পাশে থাকার অঙ্গীকার জবি শিবিরের। পুরান ঢাকার ব্যবসায়ীদের সব ধরনের নিরাপত্তার আশ্বাস দিয়েছে, গণসংযোগ করেছে জামাত শিবিরের নেতারা। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন সাফওয়ান এবং কোতোয়ালি থানা আমির মতিউর রহমানের নেতৃত্বে এই গণসংযোগ পরিচালিত হয়। এ সময় ব্যবসায়ীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন তারা। জানিয়ে দিব, রাজনীতিতে আসছেন জয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা এবং দেশ দুটোই ছেড়েছে হাসিনা। এরপর bangladesh এর মানুষের উপর চরম বিরক্তি প্রকাশ করেছে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জানান, bangladesh এর মানুষ অকৃতজ্ঞ। তার ভাষ্য, এত উন্নয়নের পরও মায়ের অপমান করা হয়েছে। হাসিনা রাজনীতি না ফেরার কথাও জানান জয়। এমনকি নিজে রাজনীতিতে সংশ্লিষ্ট না হওয়ার ঘোষণা দিয়েছিলেন। পরে আবার তিনি রাজনীতিতে ফিরে আসছেন বলে জানিয়েছেন। এরপর জানিয়ে দিব, এই বিজয় পৃথিবীর অধিকারকামী মানুষের জন্য মহান বার্তা, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব, তোপের মুখে বঙ্গভবনে প্রবেশ করতে পারেননি মাহিবি চৌধুরী। জনতার তোপের মুখে বঙ্গভবনে প্রবেশ করতে পারেননি বিকল্প ধারার যুগ্ম মহাসচিব মাহিবি চৌধুরী। গতরাত আটটার দিকে ব্যক্তিগত গাড়িতে বঙ্গভবনে প্রবেশের সময় বাইরে গেটে আসেন তিনি। এ সময় তাকে ছাত্র জনতা আটকে দেয় এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি bangladesh এর কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
bangladesh ব্যাংকে ঢুকে পড়ল অস্ত্রধারী। অনুমতি ছাড়া এক ব্যক্তি অস্ত্র নিয়ে bangladesh ব্যাংকে ঢুকে পড়ার ঘটনা ঘটেছে। তবে পুলিশ না থাকার কারণে অস্ত্রটি জব্দ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার নাম কামরুজ্জামান শাহিদি সোহাগ বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশহীন অবস্থায় সারা দেশে নৈরাজ্য ও নিরাপত্তাহীনতার মধ্যে কেন্দ্রীয় ব্যাংকে এমন ঘটনা ঘটল। তবে ওই অস্ত্রধারী ব্যক্তি কী উদ্দেশ্যে এই কাজ করেছেন সেটি প্রকাশ করেননি কেন্দ্রীয় ব্যাংক কর্তৃপক্ষ।
Bangladesh ব্যাংক একটি কেপিআইভুক্ত প্রতিষ্ঠান। এ ধরনের প্রতিষ্ঠানে অস্ত্র নিয়ে প্রবেশ নিষিদ্ধ। তবে বিশেষ প্রয়োজনে কেউ ব্যক্তিগত অস্ত্র নিয়ে প্রবেশ করতে চাইলে তাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে, এ বাধ্যবাধকতা রয়েছে। Bangladesh ব্যাংকের নিরাপত্তার দায়িত্বে থাকা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, কামরুজ্জামান সোহাগী সোহাগ নামে একজন Bangladesh ব্যাংকে প্রবেশ করেন। অস্ত্র নিয়ে তিনি গভর্নর বিল্ডিংয়ে প্রবেশ করতে চাইলে সেখানকার সিকিউরিটি তাকে বাধা দেয়। তিনি কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক খাতের গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ প্রধান মাসুদ বিশ্বাসের ব্যক্তিগত সহকারীর মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশের পাশ নিয়েছিলেন। তবে সে সময় মাসুদ বিশ্বাস কেন্দ্রীয় ব্যাংকে ছিলেন না। তারপর সাইদি সে ব্যক্তিগত সহকারীকে নিচে ডেকে আনান এবং তার কাছে অস্ত্র দিয়ে তিনি নির্বাহী পরিচালক জাকির হোসেন চৌধুরীর সঙ্গে দেখা করতে যান। এরপর Bangladesh ব্যাংকের সিকিউরিটি ম্যানেজমেন্ট বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীমুর রহমান ঘটনাস্থলে এসে অস্ত্রটি জব্দ করেন। পরে সাইদির সঙ্গে কথা বলে তাকে ছেড়ে দেন শামীমুর। কারণ জানতে চাইলে তিনি পুলিশ না থাকার কথা জানান। শামীমুর বলেন, এখানে আমাদের বল্ট আছে, অস্ত্রের মুখে সে আমাদের বল্ট খুলতে বাধ্য করতে পারে, তাই বৈধ অস্ত্র নিয়েও Bangladesh ব্যাংকের অভ্যন্তরে প্রবেশ করার সুযোগ নেই। এখন থানা পুলিশ থাকলে তাকে পুলিশের কাছে হ্যান্ডওভার করতাম। যেহেতু থানা সচল নেই, তাই তার অস্ত্র জব্দ করে ছেড়ে দেওয়া হয়েছে। অস্ত্রটি লাইসেন্স করা জানিয়ে শামীমুর বলেন, সে কিভাবে অস্ত্রের লাইসেন্স পেল তা আমরা যাচাই করে দেখব। এ বিষয়ে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক বলেন, খোঁজ নিয়ে জানতে হবে। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বিক্ষোভ। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দীরা বিক্ষোভ করছেন। বাইরে থেকে গুলির শব্দ শোনা যাচ্ছে। আজ শুক্রবার পৌনে দুইটা থেকে নগরীর কোতোয়ালি থানার লালদিঘির পাড়ে কারাগারের ভিতরে এই অস্থিরতা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যরা কারাগারে ঢুকেছেন। এ প্রসঙ্গে কারাগার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। একজন কারারক্ষী নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন, জুমার নামাজের পর মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন বন্দীরা। এক পর্যায়ে কারা ফটক ভেঙে বের হওয়ার চেষ্টা করেন তারা। কারারক্ষীরা বিদ্রোহ দমনের চেষ্টা করেন। খবর পেয়ে সেনা সদস্যরা আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি করেন তারা। তিনি জানান, গত কয়েকদিন হাজার খানেক রাজনৈতিক নেতাকর্মীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। এখন কারাগারে তেমন রাজনৈতিক নেতাকর্মী নেই বললেই চলে। কারাগারে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট ও বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যরা বন্দী রয়েছেন। তারা মুক্তির জন্য বিক্ষোভ করছে।
ব্যবসায়ীদের পাশে থাকার অঙ্গীকার জবি শিবিরের। পুরান ঢাকার ব্যবসায়ীদের সব ধরনের নিরাপত্তার আশ্বাস দিয়ে গণসংযোগ করেছেন জামাত শিবিরের নেতারা। শুক্রবার নয় আগস্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন সাফওয়ান ও কোতোয়ালি থানা আমির মতিউর রহমানের নেতৃত্বে এই গণসংযোগ পরিচালিত হয়। এ সময় ব্যবসায়ীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন তারা। রাজধানীর পুরান ঢাকার লক্ষ্মীবাজার, গেটওয়াল মার্কেট ও ইসলামপুরে গণসংযোগ পরিচালিত হয়। এ সময় জবি শাখা ছাত্র শিবির সেক্রেটারি আসাদুল ইসলাম, আব্দুর রহমান সহ শতাধিক জামাত শিবির নেতাকর্মী অংশগ্রহণ করেন। জবি শাখা শিবির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, এই স্বৈরতন্ত্র থেকে বেরিয়ে আমরা আরেকটি স্বৈরতন্ত্রে প্রবেশ করতে চাই না। তার জন্য আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। আর চাঁদাবাজ আবার যেন আমাদের সমাজে জেঁকে না বসে। প্রত্যেকটি রাষ্ট্রীয় সম্পত্তি মেহনতি মানুষ ও প্রবাসী ভাইদের ট্যাক্সের টাকায় কেনা, আমাদের এসব হেফাজত করতে হবে, অন্যথায় আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। তিনি আরো বলেন, আমরা আওয়ামী লীগ ছাত্রলীগের উপর বেশি জুলুম যাতে না করি। তারা হয়তো না বুঝে দেশের জনগণের উপর জুলুম অত্যাচার করেছে। পুলিশ ভাইয়ের কাজ ফিরে আসার সুযোগ করে দেব আমরা, কারণ পুলিশ সদস্যরা বাধ্য হয়ে তাদের ঊর্ধ্বতনের আদেশ পালন করেছে। মক্কা বিজয়ের প্রসঙ্গ টেনে শিবির সভাপতি বলেন, মোহাম্মদ ইকবাল আরো বলেন, মক্কা বিজয়ের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো বাড়িঘর হামলা করেনি। আল্লাহর ঘোষণা হলো, মুমিনদের কোনো বিজয় এলে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং শুকরিয়া আদায় করে। আমরাও কারো সম্পদের ক্ষতি করব না এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও শুকরিয়া আদায় করব। রাজনীতিতে আসছেন জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ও দেশ দুটোই ছেড়েছেন শেখ হাসিনা। এরপর বাংলাদেশের মানুষের উপর চরম বিরক্তি প্রকাশ করেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জানান, বাংলাদেশের মানুষের অকৃতজ্ঞ। তার ভাষ্য, এত এত উন্নয়নের পরও মায়ের অপমান করা হয়েছে। হাসিনার রাজনীতিতে না ফেরার কথাও জানান জয়। এমনকি নিজে রাজনীতিতে সংশ্লিষ্ট না হওয়ার ঘোষণাও দেন। তবে ধীরে ধীরে বক্তব্য পাল্টাতে শুরু করেছেন তিনি। জানান, রাজনীতি করতে নিজের প্রস্তুতির কথা। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াতে দেয়া সাক্ষাৎকারে জয় জানান, তার দল ও কর্মীদের বাঁচাতে যা করা দরকার তিনি তাই করবেন। প্রয়োজনে দল ও কর্মীদের বাঁচাতে রাজনীতিতে যোগ দেবেন তিনি। জয় জানান, তার কখনো রাজনীতি জড়ানোর ইচ্ছা ছিল না, তবে গত কয়েকদিন দেশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেখানে নেতৃত্ব ঘাটতি আছে। হাসিনা পুত্র জানান, আওয়ামী লীগ স্বার্থেই তাকে এখন সক্রিয় হতে হচ্ছে, এমনকি তিনি এখন দলের সামনে সারিতে রয়েছেন বলেও দাবি করেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মুক্তি ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা দেওয়ার পরই এমন মন্তব্য করেন জয়। আগামী নির্বাচন নিয়ে জয় জানান, তিনি নিশ্চিত যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিজয় অর্জনও করতে পারে। বাংলাদেশে তাদের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে। এ সময় হাসিনার কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নেয়ার পরিকল্পনা নেই, বরং আগামী দিনগুলোতে তিনি ভারতেই থাকবেন বলে জানান জয়। হাসিনা পুত্র আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকার যখনই নির্বাচন দেওয়ার ঘোষণা দেবে তখনই শেখ হাসিনা দেশে ফিরতে পারেন। এ বিজয় পৃথিবীর অধিকারকামী মানুষের জন্য মহান বার্তা, বলেন রুহুল কবির রিজভী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জনগণের বিজয় হয়েছে এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সাধারণ ছাত্র সমাজ নেতৃত্বে এই বিজয় গোটা পৃথিবীর অধিকারকামী মানুষের জন্য এক মহান বার্তা। শুক্রবার নয় আগস্ট বাদ জুমা বাইতুল মোকাররম জাতীয় মসজিদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদত বরণকারী শহীদদের এই জাতি চিরদিন স্মরণে থাকবে। এ জাতির সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য যারা যে মহান আত্মত্যাগ করলেন, এটি কয়েকটি কথা বলার সম্ভব নয়। এই জাতি যুগ যুগ ধরে আসন্ন দিনগুলোতে যতদিন আমরা বেঁচে থাকব, নতুন প্রজন্ম যারা বেঁচে থাকবে তাদের এই আত্মত্যাগ কখনোই ভুলবে না। তিনি আরো বলেন, সাধারণ ছাত্রদের পাশাপাশি এই আন্দোলনে শ্রমজীবী মানুষও অংশ নিয়েছেন, জনগণ অংশ করেছে। এটি একটি অভূতপূর্ব ঘটনা। এদেশে ছাত্র আন্দোলনের গৌরব উজ্জ্বল যে ভূমিকা রয়েছে সেটি ফ্যাসিস্টরা কখনো বুঝতে চায়নি। আল্লাহ যে একটা বিচার আছে সে বিচারের কথা তারা ভুলে গিয়েছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান, উলামা দলের সাবেক আহ্বায়ক মৌলানা শাহ নিসারুল হক, আহ্বায়ক মৌলানা সেলিম রেজা, সদস্য সচিব মৌলানা আব্দুল হোসেন প্রমুখ।